আপনি বিশ্বাসই করতে পারবেন না, পৃথিবীতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে মাত্র একশো জন মানুষের থাকার জায়গায় পুরো এক লাখ মানুষ গাদাগাদি করে বসবাস করে। আর এই গ্রামের বাড়ি ঘর এতটাই ঘন যে সেখানকার যুবতী মেয়েদেরকে পাশের ঘরের নেশাখোর ছেলেরা ইচ্ছে মতো ধর্ষণ করে এবং এই সমস্ত কাজ প্রতি রাতেই ঘটে, যেগুলো বাধা দেওয়ার মতো কেউ নেই। আপনি বিশ্বাস করতে পারবেন না, পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানকার বাড়িঘর এবং মানুষের থাকার পদ্ধতি দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সব কিছুই জানাবো। চলুন শুরু করা যাক।
মাকোকো ইতালির শহর ভিনিসের কথা যদি বলতে হয় তাহলে এই শহরটি খুবই সুন্দর এবং ইউনিক। এর সবচেয়ে বড় কারণ হলো এই পুরো শহরটি পানির উপরে। কিন্তু আপনাকে যদি বলি পৃথিবীতে এখনও এমন একটি জায়গা রয়েছে যেখানকার মানুষ নোংরা পানি এবং নর্দমার উপরেই বসবাস করে, তাহলে নিশ্চয়ই অবাক হবেন। আসলে এটি নাইজেরিয়াতে অবস্থিত। এটি এমন গ্রাম যেখানকার মানুষ পানির উপরে বসবাস করে। তবে এই জায়গাটি কোনো অংশেই ছোট নয়, বরং এখানে বসবাস করে দুই লক্ষের বেশি মানুষ। আসলে শহরের সমস্ত নর্দমা এবং নোংরা পানি এই জায়গাটিতে জমা হয়, আর এই গ্রামের মানুষ সেই পানির উপরেই বসবাস করে। এখানে এই পানি নিষ্কাশনের বা এই নোংরা পানির বিশেষ কোনো ব্যবস্থা রাখা হয়নি, তাই মানুষ এই নোংরা পানির উপরেই নৌকা চালিয়ে তাদের গন্তব্যে যায় এবং এখানেই তারা তাদের জীবন কাটায়। যেমনটা এখানে দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন এই পানি এতটা নোংরা যে নোংরা কালো, এই পানি দেখেই এই পানিতে যাওয়ার ইচ্ছে নষ্ট হয়ে যাবে। আর এখানে পানির পরিমাণ এত বেশি যে প্রত্যেকটি ঘরের পাশেই একটি করে নৌকা থাকে, কেননা তারা নৌকার মাধ্যমে যাতায়াত করে। নৌকা ছাড়া তারা পাশের বাড়িতেও যেতে পারে না। এখানকার মানুষ এই নোংরা পানিতেই বসবাস করে এবং সেখানে খাওয়া দাওয়া করে আর ঘুমায়। শুধু তাই নয়, এখানকার মানুষ সরাসরি এই পানির উপরেই টয়লেট করে। এমন নোংরা জায়গা হয়তো পৃথিবীতে আর কোথাও নেই। অটোলায়ার ভিলেজ। আসলে যখন গ্রামের কথা বলা হয় তখন আমাদের মনে সবুজ শান্তিপূর্ণ জায়গার কথাই চিন্তায় আসে, কিন্তু আপনি কি কখনো এমন গ্রাম দেখেছেন যেই গ্রাম দেখেই ভয়ে আটকে ওঠার মতো অবস্থা হয়? এখন যে গ্রামটিকে দেখেছেন এটি চায়নাতে অবস্থিত। এই গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি পাহাড়ের ক্লিপে অবস্থিত। এখানে চায়নার অনেক মানুষ বসবাস করে, তবে এই গ্রামে যাওয়ার শুধুমাত্র একটাই রাস্তা রয়েছে, আর সেটি স্টিলের পাইপের সাহায্যে তৈরি বিপজ্জনক সিঁড়ি। এই গ্রাম মাটি থেকে ছাব্বিশশো চব্বিশ ফুট উপরে অবস্থিত। মানুষ প্রতিদিন এই ভয়ঙ্কর সিঁড়ি দিয়ে তাদের ঘরে যায়। দূর থেকে দেখলে বুঝতে পারবেন এই রাস্তা কতটা ভয়ঙ্কর। শুধু তাই নয়, শুনলে অবাক হবেন, দুই হাজার ষোলো সালের আগ পর্যন্ত এখানকার মানুষ উপরে ওঠার জন্য লাকড়ির তৈরি সিঁড়ি ব্যবহার করত, আর ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সেই সিঁড়ি ব্যবহার করত। একটা বার চিন্তা করে দেখুন তারা কতটা ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে দিন কাটাতো। তাই চায়নার সরকার তাদের কিছুটা নিরাপত্তার কথা চিন্তা করে এখানে স্টিলের সিঁড়ি তৈরি করে দিয়েছে, কিন্তু এখনও এই রাস্তা খুবই ঝুঁকিপূর্ণ। কান্ডোভান ভিলেজ। শুধু আদিমকালেই নয়, এখনও পৃথিবীতে এমন গ্রাম রয়েছে যেখানকার মানুষ গুহায় বসবাস করে। এই গ্রামটি ইরানে অবস্থিত, যেখানকার মানুষ পাহাড় খুঁজে সেই পাহাড়ের মধ্যে গুহা তৈরি করে বসবাস করে, যা দেখলে মনে হবে তারা এখনও সেই আদিম যুগেই পড়ে রয়েছে। আর এখানে একজন কিংবা দুইজন নয়, ছয়শো এর বেশি মানুষ বসবাস করে। তবে ইরানের শহর অঞ্চল থেকে এই গ্রাম অনেক দূরে, যেখানকার মানুষ পাহাড়ের এমন জায়গায় বসবাস করে যেখানে অ্যাক্টিভ ভলকানো রয়েছে, অর্থাৎ যে কোনো সময় আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটতে পারে। কিন্তু তারপরও তারা এই জায়গা ছেড়ে কোথাও যেতে রাজি নয়।
বাটেস্ট একাডেমি। হঠাৎ দেখলে মনে হবে এটি অবাস্তব একটি দৃশ্য, কিন্তু আপনি জানলে অবাক হবেন এটি একটি বাস্তব জায়গা। এটি চায়নাতে অবস্থিত। এটি পাহাড়ি এলাকা যেখানে মং হওয়ার ট্রেনিং দেওয়া হয়। এখানে পৃথিবীর সবচেয়ে বড় মং একাডেমি রয়েছে। আর ছাত্রছাত্রীদের থাকার জন্য এখানে ছোট ছোট ঘর তৈরি করা হয়েছে। তবে এই ঘর কোনো মাটির উপরে নয়, বরং পাহাড়ে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে পাহাড়ের উপরে ওঠার পাশাপাশি ঘরগুলো বড় হচ্ছে। এই এলাকাতে দশ হাজারের বেশি ছোট ছোট ঘর রয়েছে। এখানকার ছাত্ররা একাডেমিতে প্রশিক্ষণ নেওয়ার পর পাহাড়ের উপর দিয়ে অর্থাৎ তাদের ঘরে যায়। এখানকার প্রায় সবাই মং। এছাড়াও পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ এই জায়গাতে মেডিটেশনের জন্য যায়। ফেবেলস। এটি ব্রাজিলের এলাকা রিও ডি জেনিয়াতে অবস্থিত। এই ঘরগুলো দেখতে যতটা ভয়ঙ্কর মনে হচ্ছে, বাস্তবে এগুলো তার চেয়েও বেশি ভয়ঙ্কর। আসলে ব্রাজিলের এই জায়গাটিতে মানুষের সংখ্যা এত বেশি যে মানুষের থাকার মতো জায়গাও নেই, যার কারণে তারা শহরের কাঁচা জমিতে দখল করে ঝুপড়ির মতো এমন ঘর তুলেছে। আপনি বিশ্বাস করতে পারবেন না এখানকার মানুষ এতটা গরিব যে শহর থেকে বিভিন্ন জিনিস চুরি করে তারা এখানে ঘর বানিয়েছে। আপনি জায়গাটিকে দেখে বিশ্বাস করতে পারবেন না এখানে ষোলো লক্ষের বেশি মানুষ বসবাস করে। দূর থেকে এই বাড়ির দিকে তাকালে বোঝার উপায় নেই কোন ঘর কোন দিক থেকে শুরু হয়। মনে হবে এই বাড়ির মানুষগুলো তাদের নিজের ঘর চিনতে কয়েক বছর কাটিয়ে দিয়েছে। এত কম জায়গায় এত বেশি মানুষ এইভাবে বসবাস করার কারণে তারা প্রতিনিয়ত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। কিন্তু হাসপাতাল এখান থেকে অনেক দূরে, যার কারণে তারা চিকিৎসা সেবা যথাসময়ে পায় না। শুধু তাই নয়, কিছু কিছু ঘরে বিদ্যুৎ এবং পানির পর্যাপ্ত সুবিধাও নেই। ফর্ট এরিয়া। আপনি হয়তো এমন অনেক জায়গার কথা শুনেছেন যেখানে স্নোফল হয়, যেখানে ঠান্ডাও থাকে অনেক বেশি। কিন্তু আপনি কি কখনো এমন জায়গা দেখেছেন যেখানকার সমস্ত বাড়ি আইসক্রিমের মতো জমে যায়? শুনতে অবিশ্বাস্যকর মনে হলেও পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেটি কানাডাতে অবস্থিত। হঠাৎ দেখলে মনে হবে কেউ এই সম্পূর্ণ জায়গাটি ফ্রিজ করে দিয়েছে, কেননা এখানকার সমস্ত কিছু বরফে ঢেকে থাকে। সারা বছর এগুলো বরফে আটকে থাকে। আসলে এখানে সবসময় বরফ পড়ে, কিন্তু শীতকালে তাপমাত্রা মাইনাসে চলে যায়, আর তখন এই জায়গাটির অবস্থা হয় খুবই ভয়ঙ্কর। এমন অবস্থায় মানুষ তাদের স্বাভাবিক কার্যক্রম কিছুই করতে পারে না। রাস্তা পর্যন্ত বরফের মোটা চাদরে ঢেকে যায়, যার কারণে মানুষ ঘর থেকে বাইরে যেতে পারে না, কোনো কাজ করতে পারে না, প্রায় ঘরবন্দি হয়ে যায়। কিন্তু তারপরেও মানুষ এই জায়গা ছেড়ে যায় না। বুকারেস্ট টানেল। বন্ধুরা, যদি টানেলের কথা বলা হয় তাহলে এই টানেলগুলো সাধারণত যানবাহন চলাচলের জন্য তৈরি করা হয়। কিন্তু আপনি কি কখনো এমন টানেল দেখেছেন যেখানে মানুষ বসবাস করে? যদিও এটি অবিশ্বাস্যকর মনে হচ্ছে, আপনিও হয়তো ভাবছেন টানেলের ভেতরে মানুষ কিভাবে বসবাস করবে। কিন্তু এখন যে আন্ডারগ্রাউন্ড টানেল দেখছেন এটি রোমানিয়ার বুকারেস্ট শহরে অবস্থিত। যদিও যুদ্ধের সময় মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এটি তৈরি করা হয়েছিল, কিন্তু এখন মানুষ এই টানেলের ভেতরেই ঘর বানিয়ে থাকতে শুরু করেছে। শুনলে অবাক হবেন, এখানে ছয় হাজারের বেশি মানুষ বসবাস করে, যারা তাদের পরিবার সহ এখানে বসবাস করে। তবে এখানে এমন মানুষ বসবাস করে যারা অত্যন্ত দরিদ্র, ঘর বাড়ি নেই কিংবা কোথাও ভাড়া থাকার মতো অর্থ তাদের নেই, কেননা এখানে কোনো ভাড়া দিতে হয় না। অনেকে তো এখানে আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিক তার থেকে বিদ্যুৎ চুরি করে এখানে ফ্যান, লাইট, টিভি সহ প্রয়োজনীয় বিভিন্ন জিনিস ব্যবহার করছে। তবে প্রচন্ড গরমের সময় এই টানেলের ভেতরে থাকা অসম্ভব হয়ে যায়। এছাড়াও এখানে বিষাক্ত পোকামাকড়, সাপ, বিচ্ছুর অভাব নেই। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।